Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank class seven দু হাজার পঁচিশ অ্যাডভার্বের সলিউশন নিয়ে আলোচনা করব। এখানে আমরা আজ পেজ ফিফটি সেভেন থেকে ফিফটি এইটে থাকা সমস্ত ওয়ার্কআউটগুলো সমাধান করব। তো এখানে কি রয়েছে? এখানে হচ্ছে প্রথমে আমাদেরকে অ্যাডভার্বগুলোকে চুজ করতে হবে এবং তারপরে সঠিক জায়গাতে বসাতে হবে। তো fill in the blanks with adverbs choosing from the list given below. নিচে একটা লিস্ট রয়েছে, একদম শেষে গিয়ে তোমরা দেখতে পাবে। যাই হোক, আমি পরপর বলে দিচ্ছি কী কী হবে। It fell almost on on his back, মানে এটা প্রায় তার পিছনেই পড়েছে। She eats fried food occasionally, মানে সে মাঝে মধ্যে ফ্রাইড ফুড খায়। He arrived exactly at six o'clock, সে ঠিক ছটাতে এসেছে। I do not know him personally, ব্যক্তিগতভাবে আমি তাকে চিনি না বা জানি না। The house stands outside on the top of the hill, মানে পাহাড়ের উপরের বাইরের দিকে আছে, আউটসাইডে আছে, টপ অফ the হিলের outside. We listen to the music quietly, আমরা শান্তভাবে মিউজিকটা শুনছিলাম। The sun shines brightly, সূর্য উজ্জ্বলভাবে কিরণ দিচ্ছে। They complain to the teacher jointly, তারা সবাই মিলে একসঙ্গে গিয়ে টিচারকে কমপ্লেন করেছে। Where is your school located, তোমার স্কুল কোথায় অবস্থিত? Her words are previously true, তার আগের কথাগুলো সত্য। It is just a matter of two days, এটা মাত্র দুদিনের ব্যাপার। I am always fine, আমি সবসময় খুশি। She came home tomorrow, সে গতকাল বাড়িতে এসেছে। This book is available everywhere, এই বইটা সর্বত্র পাওয়া যাবে। How do you know my brother, তুমি কিভাবে আমার ভাইকে চেনো? Air is found never, বাতাস কখনোই দেখা যায় না। My sister hardly falls ill, আমার বোন মাঝে মধ্যে মানে খুব কমই অসুস্থ হয়। The guest will come now, অতিথিরা এখন আসবে। Answer the questions briefly, প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। Go and stand there, যাও ওখানে গিয়ে দাঁড়াও। His achievements are highly praiseworthy, তার এই যে উন্নতি সেটা প্রশংসার যোগ্য। Ratan does everything perfectly, Ratan সব কিছু পারফেক্টলি করে, সঠিকভাবে করে। She has merely come in, সে মাঝে মধ্যে আসে। She accepted the proposal readily, সে তৎক্ষণাৎ প্রস্তাবটা লুফে নেয়। Raghu served his master faithfully for twenty years, Raghu তার কুড়ি বছর ধরে তার প্রভুকে সেবা করেছে বিশ্বস্ততার সঙ্গে। The soldier was wounded seriously, ভয়ানকভাবে অসুস্থ হয়েছে, আঘাত পেয়েছে। Fire destroyed the house completely, আগুন পুরো বাড়িটাকে ধ্বংস করেছে। He was deeply moved by the incident, সে ভীষণভাবে, ভীষণ গভীরভাবে ওই ঘটনার দ্বারা প্রভাবিত হয়েছে। The sick man is walking rather slowly, দুর্বল লোকটা ধীরে ধীরে হাঁটছে। Subrata is injured, therefore he could not play today. Subrata আজ ভীষণ অসুস্থ, তাই সে আর হাঁটতে পারবে না। Divide the cake equally, মানে সমানভাবে কেকটাকে ভাগ করে দাও। I often get to go out with my friends, আমি মাঝে মাঝে আমার বন্ধুদের সঙ্গে বাইরে যাই। Please wait here, এখানে অপেক্ষা করো। Do not speak rudely to your teacher, তোমার শিক্ষকের সঙ্গে কখনো এরকম রুডলি কথা বলো না। Eventually she became sick, মাঝে মধ্যে সে অসুস্থ হয় বা এর মধ্যে সে অসুস্থ হয়েছে। The student had answered the question correctly, ছাত্ররা প্রশ্নের উত্তরটা সঠিকভাবে দিয়েছে। Do not walk fast in the dark, অন্ধকারের মধ্যে দ্রুত হেঁটো না। Mister Goswami is standing far, Mister Goswami অনেক দূরে দাঁড়িয়ে আছে। They rarely go out on week weekdays, তারা মাঝে মধ্যে মানে সপ্তাহের শেষে তারা মাঝে মধ্যে বাইরে যায়। I have warned you twice, আমি তোমাকে দুবার সাবধান করেছি। When are you leaving, কখন তুমি চলে যাচ্ছ। He solved the problem easily, সে সহজে সমস্যার সমাধান করেছে। The old woman walked upstairs with difficulty, বৃদ্ধ মহিলাটি সিঁড়ি দিয়ে অনেক কষ্টে উপরে উঠেছে। The children played happily in the yard, ছেলেমেয়েরা আনন্দের সঙ্গে বাইরে খেলা করছে। The box was fully bound up, সম্পূর্ণভাবে বাঁধা আছে বাক্সটা। My mother cooks well, আমার মা ভালো রান্না করেন। She has been working since dawn, সে ভোর থেকে কাজ করছে। But she still seems full of energy. We travelled yesterday to find a quiet secluded beach. The team played extremely well in the final match. They had never practiced so hard before and it showed early. They spent hours on the field, pushing themselves to the limit. When the match began, the players were swiftly prepared and they dominated the field from the start. Next হচ্ছে one zero five, our class is partly frequency আর কি, partly noisy. Time হচ্ছে today. Today new teacher came to teach us. We were very excited and shouted loudly. She walked away. তো এটা এই যে হচ্ছে টোটাল লিস্টটা ছিল।
যে লিস্ট থেকে শব্দগুলোকে নেওয়া হয়েছে। এবার কি আছে? Insert the insert the bracketed adverbs at the proper place and rewrite the sentence alongside. Insert করতে হবে সঠিকভাবে যেটা রয়েছে সেটাকে। তাহলে আমাদের মনে রাখতে হবে Adverb. She is convinced, fully শব্দটা ইউজ করতে হবে, সে সম্পূর্ণভাবে সহমত আর কি। She is fully convinced. The phone was ringing, তাহলে শব্দ করে বাজছে, the phone was ringing loudly. The bottle is full, almost বলতে হবে, তাহলে the bottle is almost full, প্রায় ভর্তি। The field is dry, entirely use করতে হবে, সম্পূর্ণভাবে শুকনো, তাহলে the field is entirely dry. He gets up at dawn always, তাহলে অলওয়েজ শুরুতে ইউজ করতে পারি, অলওয়েজ হেল্প নয়, he gets up at dawn. The train is fast fairly, the train is fairly fast, মানে বেশ ভালোই দ্রুত যায়। He makes a mistake, never আছে, নেভার ইউজ করতে হবে, he never makes a mistake, সে কখনোই ভুল করে না। The situation changed radically, মানে খুব দ্রুত, the situation changed radically, খুব দ্রুত পরিবর্তন হয়েছে। You have spotted the mistake rightly use করতে হবে, তাহলে you have spotted the mistake rightly, তুমি এখনই ভুলটাকে ধরতে পেরেছো। We are late, let us hurry, rather use করতে হবে, rather we are late let us hurry, যে আমাদের দেরি হয়ে গেছে তাহলে তাড়াতাড়ি করতে হবে। We won the match nearly use করতে হবে, we won the match nearly. I am sorry, very use করতে হবে, তাহলে I am very sorry. I have done it already, already I have done it. I do not go out alone at night, usually, usually I do not go out alone at night. He was intelligent to solve the problem enough, he was intelligent enough to solve the problem. He is in love with his new bike madly, তাহলে he is in love madly with his new bike. That is what I am saying, exactly, exactly what that is what I am saying. You are making the same mistake again, again you are making the same mistake. Ishita gave me hug tightly আছে, তাহলে Ishita gave me hug tightly. The exercise is easy, the exercise is too easy. He acted somewhat foolishly and read the text thoroughly. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।